শুনতে পেরেছেন, জানতে পেরেছেন যে আগামীকালকে আপনাদের বাজার এটি ভেঙে ফেলবে। আপনারা বাজার যদি আগামীকালকে ভেঙে ফেলে, আপনারা যে 84 জনকে যে লিজ দেওয়া হয়েছে, আপনারা যে ব্যবসা করে আপনারা বসবাস করছেন, আপনারা কি কোনো নোটিশ পেয়েছেন? আপনাদেরকে নোটিশ দিয়েছে রেল কর্তৃপক্ষ? নোটিশ দেয় নাই, কিন্তু একজন ব্যক্তির নামে লিজ দিয়েছে অন্যায় ভাবে, যে কোনো কারণে হোক তারা চাচ্ছে এই বাজারগুলো থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ করবে। গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার, তাদেরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান জানাই। তারা যদি কোনো অবৈধ স্থাপনা উচ্ছেদ করতে চায়, আমাদের কোনো আপত্তি নেই, আপত্তি থাকতেও পারে না। আমার একটি ক্রয়কৃত ভূমিও যদি উন্নয়নমূলক কাজের জন্য সরকার বা রাষ্ট্র চায় অধিগ্রহণ করে ভূমি, সেই জায়গাটুকু তারা নিতে পারে, আমি একজন নাগরিক হিসাবে দিতে বাধ্য, ঠিক না? কিন্তু সরকার বা রাষ্ট্র জনগণকে ধ্বংস করে তারা লাভবান হবে, তারা উন্নয়ন করবে, এটা কিন্তু রাষ্ট্র বা সরকারও চায় না, তাই না? যেহেতু গত 2007 সাল থেকে আপনার 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত এই Bangladesh এ জগদল পাথরের মতো একটি স্বৈর শাসক, একটি ফ্যাসিস্ট সরকার অন্যায় অবিচার দুর্নীতি করতে করতে আপনার এই Bangladesh এর মানুষকে নির্যাতন করতে করতে গুম খুন আয়না ঘরে আপনার রেখে হাজার হাজার মানুষের নামে মিথ্যা মামলা, আপনার গায়েবী মামলা, হাজার হাজার মানুষকে আপনার জেলখানায় প্রেরণ করেছে, নির্যাতন করেছে, গুম করেছে, খুন করেছে। সর্বোপরি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে 2024 সালের জুলাই আগস্টের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনার শেখ হাসিনা 5ই আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার রয়েছে, যে প্রশাসন রয়েছে, Bangladesh সেনাবাহিনীর সেনা প্রধান জনাব ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সারা Bangladesh এ যে সেনা বাহিনীরা কাজ করে যাচ্ছে, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, আমরা Netrakona জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। আমরা তাদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। আমাদের Netrakona জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক সাহেব এবং সদস্য সচিব ডক্টর রফিকুল ইসলাম হেলালির নেতৃত্বে আমরা সকলে Netrakona জেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন ঐক্যবদ্ধ রয়েছে। আমাদের ভিতরে কোনো বিভেদ নেই, গ্রুপিং নেই। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, কয়েকদিন পূর্বে আপনারা যখন মাননীয় জেলা প্রশাসক, জেলা ম্যাজিস্ট্রেট জনাব বনানী বিশ্বাস মহোদয়ের কার্যালয়ে গিয়েছিলেন, আগের দিন রাত্রে আমাকে অনেকে ফোন করে বলেছিলেন, আমি বলেছিলাম মব জাস্টিস করার প্রয়োজন নেই, জেলা প্রশাসক মহোদয় অত্যন্ত ভালো মানুষ, জেলা পুলিশ সুপার অত্যন্ত ভালো মানুষ, তাদের সাথে আপনারা দাবিটা বলেন। আপনারা গিয়েছেন, আমরা কথা বলেছি, স্যার আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আমরা জেলা প্রশাসক মহোদয়ের এখান থেকে কথা বলে আপনাদেরকেও আমরা কথা বলেছি। পরবর্তী পর্যায়ে জেলার যে সুযোগ পুলিশ সুপার মহোদয় রয়েছেন ওনার সাথে আমি কথা বলেছি, কালকেও কথা বলেছি, আজকে এখানে বলে আমি দুইবার কথা হয়েছে আমার সাথে Netrakona জেলার মাননীয় পুলিশ সুপার মির্জা সাহেব মাহমুদ স্যারের সাথে। আমি আপনাদের কাছে বলতে চাই, বিষয়টি হচ্ছে কে বা কাহারা কিভাবে কি আপনার হচ্ছে বা করছে সেটা বড় কথা নয়। আপনার অধিকার প্রতিষ্ঠিত করার জন্য, আপনার ন্যায় প্রতিষ্ঠিত করার জন্য আপনি বৈধভাবে ন্যায়সঙ্গতভাবে আপনার যা যা করার প্রয়োজন তাই করার দাবি আপনি রাখেন। আপনি একজন নাগরিক হিসেবে রাখেন কিনা? আপনার রিজিক, আপনার ব্যবসা, আপনি সেই ব্যবসা পরিচালনা করার জন্য অন্যায়ভাবে যদি কেউ আপনাকে সেই ব্যবসা থেকে উচ্ছেদ করতে চায়, নোটিশ না দিয়ে, আপনাকে না জানিয়ে, আপনাকে অবহিত না করে আপনি সেই দোকান থেকে সরে যেতে পারেন কি? পারেন না। তাহলে আমার কথা হচ্ছে জেলা প্রশাসক মহোদয় এবং মাননীয় পুলিশ সুপার মহোদয়, তাদেরকে আমরা বলেছি কিছুদিন আমাদেরকে সময় দিতে হবে। একটি ভাড়া বাড়ি, তাকেও যদি হলো ভাড়া দেওয়ার বাড়ি যদি ছাড়ার জন্য মালিক বলে দেয়, তার জোগালপত্র একটি হলো সরানোর জন্য, নেওয়ার জন্য, স্থানান্তর করার জন্য কিন্তু একটি সময়ের প্রয়োজন হয়। তা আপনারা এখানে যারা, আপনারা 100 দোকানদার, 500 দোকানদার যারা আছেন, আপনাদের তো লেনদেন আছে, বাকি আছে, অনেক হিসাব নিকাশেরও ব্যাপার আছে, আছে না? তো আপনি মনে করেন একজন চান্দিনা বিটাতে একজন দোকান করেন, আপনি মনে করেন 20,000 টাকা আপনার জন্য অনেক টাকা, 20,000 টাকা বাকি আছে, সেই বাকিটা তোলার জন্য তো 1 মাস সময়ের প্রয়োজন, 2 মাস সময়ের প্রয়োজন, 3 মাস সময়ের প্রয়োজন। ন্যায়সঙ্গতভাবে আপনি যদি 1 মাস সময় আমাদেরকে জেলা প্রশাসক মহোদয়, এসপি মহোদয়, 2 মাস সময় রেল কর্তৃপক্ষ বা 3 মাস সময় যদি আমাদেরকে দেন, আর আপনারা যার যার কাগজ দেই, লিজ দেই, আপনারা যদি সেই লিজটুকু বৈধভাবে আপনারা রেল কর্তৃপক্ষের কাছ থেকে আনতে পারেন, এটা তো কারো কোনো আপত্তি থাকার কথা না। আমি Netrakona জেলা প্রশাসক জনাব বনানী বিশ্বাস মহোদয়ের মাধ্যমে আমি আগামী 3 মাসের সময় চেয়ে নিচ্ছি। আগামী 3 মাসের মধ্যে এই রেল ক্রসিং সমবায় যে বাজার রয়েছে, এই বাজারের ব্যবসায়ীরা যেন 3 মাসের মধ্যে কোন ধরনের হয়রানির শিকার না হয়। জনাব বনানী বিশ্বাস মহোদয় এবং Netrakona জেলার মাননীয় পুলিশ সুপার মহোদয়, আপনাদের মাধ্যমে রেল কর্তৃপক্ষের কাছে আমরা 3 মাসের সময় চেয়ে নিচ্ছি। 3 মাস পরে আপনারা সিদ্ধান্ত নেবেন, যারা বৈধভাবে আপনার দোকান রয়েছে তারা বৈধভাবে থাকবে, আর যাদের কাগজপত্র ত্রুটি আছে সেই কাগজপত্রগুলো যেন 3 মাসের মধ্যে আপনাদের নিয়ম অনুযায়ী আপনাদের ডিসিপ্লিনের মাধ্যমে যেন তাদেরকে কাগজগুলো করে নিয়ে আসতে পারে, সেই সুযোগও রেল কর্তৃপক্ষের দিতে হবে। পাশাপাশি আওয়ামী লীগের দোসররা এই বাজারে গত 15 বছর যাবৎ আপনার চাঁদাবাজি করা হয়েছে, এই দোকানদারদেরকে হয়রানি করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে, নেশার রাজত্ব কায়েম করা হয়েছিল এই রেল ক্রসিং বাজারে। আমরা সেই নেশাখোরদেরকে দেখতে চাই না, আমরা সেই চাঁদাবাজদেরকে দেখতে চাই না। আর আমি রেল কর্তৃপক্ষকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, যার নামে সে আওয়ামী লীগের প্রেতাত্মা, যার নামে আপনি এই অবৈধভাবে আপনি লিজ দিয়েছেন, অনতি বিলম্বে সেই লিজ বাতিল করে ব্যবসায়ীদেরকে স্থায়ী বরাদ্দ দিয়ে আপনারা সেই ব্যবস্থা গ্রহণ করবেন।